আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আমরা ইজি হায়ার ম্যাথ বইয়ের চ্যাপ্টার 10-এর দিনাজপুর বোর্ড 2022 সালের কোয়েশ্চেনটা আমরা সলভ করতেছি। সবাই দেখি, দিনাজপুর বোর্ডের 22 সালের বোর্ড কোয়েশ্চেনটা হচ্ছে কি, এই যে এটা পি সমান দিয়ে আছে, কিউ সমান দিয়ে আছে। এখান থেকে প্যাসকেলের ত্রিভুজের সূত্র ব্যবহার করে পি এর বিস্তৃতি নির্ণয় করতে বলছে। তো আমরা দেখতে পাচ্ছি কি, এই যে প্যাসকেলের ত্রিভুজের সূত্রটা এখানে 1, উভয় পাশে দুটো 1, আর এখানের মধ্যে 1 1 যোগ করলে কত 2, উভয় পাশে দুটো 1, তাহলে 1 2 যোগ করলে 3, 2 1 যোগ করলে 3। এই যে প্যাসকেলের সূত্রটা আমরা ব্যবহার করলাম। এবার এটাকে দ্বিপদী বিস্তৃতি করলে আমরা এখানের মধ্যে যেহেতু প্রথম পদ 1, আমাদের এখানে যেহেতু প্রথম পদ কি 1, তাহলে 1-এর হিসাব আমরা না দেখাইলেও চলে। তো আমরা এমনি দ্বিপদী করতে গেলে আমরা যদি একটু দেখাই 1, এই যে, তাহলে এটা দ্বিপদী করতে গেলে 1 মাইনাস এক্স বাই 2, এটা যদি আমরা দ্বিপদী বিস্তৃতি করি তাহলে এখানে যেহেতু পাওয়ার 4 আছে, তাহলে প্রথম হচ্ছে কি ওই পাওয়ার আর ফ্যাক্টোরিয়াল 0, এরপরে হচ্ছে যে কি 1-এর উপর আমরা কত দিব, সর্বোচ্চ পাওয়ারটা দেবো, 1-এর উপর আমরা সর্বোচ্চ পাওয়ারটা দেব, আর এটার মধ্যে সর্বনিম্ন পাওয়ারটা আমরা দেব। তাহলে এটার ফ্যাক্টোরিয়াল 0-র মান হচ্ছে যে কি 4 ফ্যাক্টোরিয়াল 0-র মান হচ্ছে, কোনো কিছু ফ্যাক্টোরিয়াল 0-র মান হচ্ছে 1, আর 1-এর উপর যতই পাওয়ার হোক না কেন এটা 1, আর এখানের মধ্যে কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 হয় তার মানে কত 1। তাহলে আমরা এখান থেকে 1-ই পাচ্ছি, তো আমরা এটা আর দেখাচ্ছি না। তাহলে 1। আর আবার দ্বিতীয় ক্ষেত্রে আমরা মাঝেরটা কমে, পাশের দুইটা বাড়ে, মাঝেরটা কমে। তো আমরা দ্বিতীয়টা দেখছি 4 ফ্যাক্টোরিয়াল 1, 4 ফ্যাক্টোরিয়াল 1 মান হচ্ছে কি 4, আর আমরা এখানের মধ্যে দ্বিতীয় পদটা বসাই দিলাম। 3 নম্বরটা হচ্ছে যে কি 4 ফ্যাক্টোরিয়াল 3, এটার মান কত আসে 6 আসে। এভাবে করে আমরা এটা বিস্তৃতি করলাম। আমরা যেহেতু এখানে 4 আছে তাহলে আমরা ফার্স্টটা বিস্তৃতি করলাম, ঠিক আছে। এরপর হচ্ছে যে কি এখান থেকে ক্যালকুলেশন করলাম 1, এখানের মধ্যে 4 আর 2-র মধ্যে কাটে গিয়ে কত আসে 2 আসে, আর প্লাসে মাইনাসে মাইনাস আসে, আর এখানের মধ্যে মাইনাসে মাইনাসে এটা যেহেতু জোড় সংখ্যা মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, 2 দুগুণে 4, আর এখানে 6কে যদি 3 দিয়ে কাটি, 2 দিয়ে কাটি 3, আর এখানের মধ্যে 2 দুগুণে 4, 4কে 2 দিয়ে কাটলে 2। তো আমরা এইভাবে করে এটার আনসারটা আমরা পেয়ে গেছি, আশা করি সবাই বুঝবো। এরপর হচ্ছে যে কি ক নম্বর প্রশ্নটা আমাদেরকে বলছে, ক নম্বর প্রশ্ন বলছে পি কিউকে, ক নম্বর প্রশ্ন বলছে পি কিউকে দ্বিপদী উপপাদ্য অনুসারে বিস্তৃতি করে এক্স টু the পাওয়ার 6 এর সহগ নির্ণয় করো। তো আমরা দেখি এক্স টু the পাওয়ার 6 এর সহগ কীভাবে নির্ণয় করা হয়। তাহলে আমরা দেওয়া আছে এখানে পাওয়ার 4 দিয়ে আছে, এখানে পাওয়ার 5 দিয়ে আছে, ওকে।
এখানে 4 দিয়ে আছে, এখানে 5 দিয়ে আছে। তো আমরা এখান থেকে পি এবং কিউ, পি এবং কিউকে একসাথে লিখলাম, এটা 4 আছে, এটা 5 আছে। তো আমরা প্রথমে দেখবো এটাকে বিস্তৃত করার আগে সূত্র পড়ে কিনা। হ্যাঁ, আমরা 5টাকে একটা 4 দিয়ে করলাম, একটা 1 দিয়ে করলাম, তাহলে 5 লেখা যায়। এবার এইখানে পাওয়ার 4 আছে, এখানে পাওয়ার 4 আছে, দুটাকে আমরা একসাথে একটা ব্র্যাকেটে পাওয়ার 4 দিয়ে লিখলাম, আর এখানে যা আছে তা লিখে দিলাম। এরপর হচ্ছে যে কি এটা a plus b into a minus b, আমরা জানি a square minus b square, তাহলে আমরা 1 1 গুণ করলে 1, তারপরে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর 2 2 গুণ করলে 2, a square minus b square, এটা সূত্রের মাইনাস। এরপরে এটাকে আমরা 1 প্লাস এক্স বাই 2 দিয়ে আছে। এরপরে আমরা হচ্ছে যে কি এই যে 1 minus x to the x square by 4 to the power 4কে আমরা কী করলাম, বিস্তৃতি করলাম। তো আমরা 4 ফ্যাক্টোরিয়াল 0, তারপরে 1, তারপরে হচ্ছে যে কি 1, এটার উপর যেহেতু পাওয়ার 0 তাহলে এটা আমাদের দেখানো হলো না, প্লাস এরপর হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল 1, এরপর হচ্ছে এটার উপর পাওয়ার যখন 1 আসবে তাহলে দেখালাম, আর 1-এর উপর তো পাওয়ার কি আসবে এটা দেখাতে হচ্ছে না। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল 2, 4 ফ্যাক্টোরিয়াল 3, এখানের মধ্যে আমরা একটা একটা করে কি করলাম, বাড়ালাম, একটা একটা করে বাড়ালাম, এখানে 2, এখানে 3, এখানে কত 4। আবার এদিকে তাকাইলে আমরা এখানে 4 ফ্যাক্টোরিয়াল 1, এখানে 2, এখানে 3, এখানে কত 4। তাহলে আমাদের মাঝখানের এটা যে পদটা 1 বলে 1-এর হিসাবটা আমরা দেখাই নাই, দেখাইতে হবে না। এরপর হচ্ছে এই যে এটা যা আছে তা, এখানের মধ্যে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, 4 ফ্যাক্টোরিয়াল 1-এর মান হচ্ছে যে কি কোনো কিছু ফ্যাক্টোরিয়াল এটা না, এই যে 4 ফ্যাক্টোরিয়াল 0-র মান হচ্ছে যে কি 1, এটা হিসাব করলে 1 পাবো। এরপর হচ্ছে যে কি 4 ফ্যাক্টোরিয়াল 1-এর মান হচ্ছে 4, আর এটা যা আছে তা রেখে দিলাম। 4 ফ্যাক্টোরিয়াল 2-র মান হচ্ছে কত, 4 ফ্যাক্টোরিয়াল 4 ফ্যাক্টোরিয়াল 2-র মান হচ্ছে 6, তাহলে এটা 6 আসে। এরপরে 4 ফ্যাক্টোরিয়াল 2 বসাই দিই, এটা যা আছে তা বসাই দিলাম। 4 ফ্যাক্টোরিয়াল 3, এটা 4 ফ্যাক্টোরিয়াল 3-এর মান 4 আসে, এটা যা আছে তা বসাই দিলাম। এরপর হচ্ছে যে কি 4 ফ্যাক্টোরিয়াল 4-এর মান 1, আর এটা যা আছে তা বসাই দিলাম। এরপরে হচ্ছে এটা যা আছে তা রেখে দিলাম, এটা কিছুই করলাম। এরপর হচ্ছে যে কি এখানে ক্যালকুলেশনগুলো করলাম 1, এখানের মধ্যে 4 4 কাটা যায়, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার। এরপর হচ্ছে এখানের মধ্যে মাইনাসটা মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এক্স, তাহলে কত আসে এক্স 2 দিয়ে 4, x to the power 4, আর এখানের মধ্যে এটা কত আসে 16, এখানের মধ্যে কত আসে 6। তো আমরা কাটাকাটি করলে এটাকে যদি 2 দিয়ে কাটি তাহলে 3 পাবো, এটাকে যদি 2 দিয়ে কাটি তাহলে কত পাবো 8। তাহলে উপরে হচ্ছে যে কি 3 x to the power 4, আর এখানের মধ্যে 8 আমরা পাচ্ছি, এটা বসা দিলাম। এরপর হচ্ছে এখানের মধ্যে এক্স টু the পাওয়ার 3 দুগুণে 6, এটা যেহেতু বিজোড় সংখ্যা তাহলে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে minus x to the power 6, আর এখানের মধ্যে 4 তিনবার গুণ করলে কত?
তিন দুগুণে কত? 6, এই যে 6, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 4, এখানের মধ্যে আমরা পাচ্ছি x to the power 6, আর 4 তিনবার গুণ করলে 64 পাই, এখানের মধ্যে আছে কত? 4। তাহলে এটা দিয়ে এটা কাটলে কত? 4 16 64। তাহলে x to the power 6 by 16 এটুকু পাই। এরপরে এটাকে যদি আমরা হিসাব করি 16, এরপরে 4, 4 to the power 4, 4 to the power 4-এর মান হচ্ছে 256। এই যে আমরা 256 পেয়ে গেলাম, আর 4 দুগুণে 8, এটুকু ঠিক আছে। এরপরে এই যে এখানে প্রথম পদের সাথে এখানে সবগুলো পদকে আমরা গুণ করছি, সবগুলো পদকে আমরা যদি গুণ করি তাহলে আমাদের এতটুকু চলে আসে। দেখি ওয়ানকে ওয়ানের সাথে গুণ করলে এক একে এক, ওয়ানকে এক্স স্কোয়ারের সাথে গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার, ওয়ানকে এটার সাথে গুণ করলে আমরা দেখতে পাচ্ছি কি এটাকে যদি আমরা 2 দিয়ে কাটি 3, এটাকে 2 দিয়ে কাটলে 8, তাহলে 3/8। তাহলে আমরা গুণ করেছি। এরপরে হচ্ছে কি এক্স বাই টুকে সবার সাথে গুণ করলে আমরা এই অংশটা চলে আসতে পারি। সুতরাং এবার আমরা দেখি আমাদেরকে বলছিল x to the power 6, x to the power 6 হচ্ছে কি এটা, তাহলে এটার সাথে সহগ ছিল কি এখানে কিছু না মানে 1 আছে, আর এখানে কত আছে? 16 আছে। তাহলে এক্স টু the পাওয়ার 6-এর সহগ হচ্ছে কত? -1/16। এখানে যেহেতু মাইনাস ছিল মাইনাসটা সহ আমরা কাউন্ট করছি। ওকে, এরপর আমাদের গ নম্বর প্রশ্নটা দেখো। গ নম্বর প্রশ্নটা এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম সাজিয়ে কিউকে এক্স কিউব পর্যন্ত বিস্তৃত করে যে 1.025 to the power 5-এর মান নির্ণয় করো। আমরা অঙ্কটা দেখি কীভাবে সলভ করা যায়। তো দেওয়া আছে কিউ, এই যে এটাকে দ্বিপদী বিস্তৃতি করব, 1 যেহেতু আছে ওয়ানের হিসাব দেখাইলাম না, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল 1, এই যে এটা যা আছে তা তার পাওয়ার 1, এখানে 1, এখানে 2, এখানে 3, এভাবে গেল। এরপর হচ্ছে যে কি এদিকে পাওয়ার 0, প্রথমটা 0, তারপরে 1, তারপরে 2, তারপরে কত 3। আচ্ছা আমরা এতটুকু প্লাস ডট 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 দিলাম, তাহলে 1 ঠিক আছে, এটাকে 5 ফ্যাক্টোরিয়াল 1-এর মান হচ্ছে 5, আর এখানে কি আছে এক্স বাই 2, তাহলে 5x by 2। এরপরে এখানে দেখো 5 ফ্যাক্টোরিয়াল 2 এর মান, 5 ফ্যাক্টোরিয়াল 2 এর মান হচ্ছে 10, তো 10 বসা দিলাম, আর এখানে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার 2 দুগুণে 4। ওকে, এটাকে দেখো 5 ফ্যাক্টোরিয়াল 3-এর মান, 5 ফ্যাক্টোরিয়াল 3 হচ্ছে 5, 5 ফ্যাক্টোরিয়াল 3 সমান হচ্ছে 10, এই যে 10, আর এখানের মধ্যে এক্স কিউব আছে, এক্স কিউব দিয়ে দিলাম, আর হচ্ছে কি 2, তিনবার গুণ করলে 8। ওকে, এরপরে 1 ঠিক আছে, এটা যা আছে তা বসে দিলাম। এখানের মধ্যে কাটাকাটি করলে 10কে 2 দিয়ে কাটলে 5, 10কে 2 দিয়ে কাটলে, 10কে 2 দিয়ে কাটলে 5, আর এখানের মধ্যে 4কে 2 দিয়ে কাটলে 2, আর এখানে এটাকে 2 দিয়ে কাটলে 4, এটাকে 2 দিয়ে কাটলে 5। তো আমরা এখানের মধ্যে এস কিউব পেয়ে গেলাম, কিউ। তাহলে এটাকে বিস্তৃতি করলে এখন আমাদের এই লাইনটা আমরা ক্রিয়েট করে রাখলাম, এই লাইনটা আমরা সাজিয়ে রাখলাম। এরপরে হচ্ছে এখানে 5, তো আমাদের প্রশ্নের মধ্যেও কিন্তু এটা 5 দিয়েছিল। তাহলে উভয় টিম থেকে 5 5 বাদ দিলে আমরা কি পাই? 5 5 বাদ দিলে দেখো আমরা 5 5 বাদ দিয়ে দিলাম, 5 5 বাদ দিলে 1 x by 2, এখানে এটা, এখান থেকে 1কে পক্ষান্তর করলে বিয়োগ করলে এটা আসে, আর এখান থেকে 2 দিয়ে এটাকে গুণ করলে এটুকু আসে। এখন বিস্তৃতিতে এক্সের আমরা যে লাইনটা সাজিয়ে রাখছিলাম ওই লাইনটার মধ্যে আমরা এক্সের জায়গায় কি বসে দেবো? এক্সের জায়গায় 0.1 বসায় দেবো। 0.1 বসে দিয়ে এটা ক্যালকুলেশন করলে আমাদের এই আনসারটা চলে আসবে। ওকে, তো ঠিক আছে, তোমরা আশা করি এই যে দিনাজপুর বোর্ড 2022-এর কোয়েশ্চেনটা ভালো মতো বুঝতে পারছো।